এইটা পরিকল্পিতভাবে তাকে সাজানো নাটকের মধ্যে, এইটা শ্রমিকের মধ্যে যাতে সে বিচ্ছিন্ন হয়ে থাকে, যার জন্য এই সাজানো নাটকটি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, তার পরিবার সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সৈয়দ কবির আহমেদ মিঠু কোনো মানুষকে একটি গালি দেয়নি, একটি চড় দেয়নি, একটি জোরে কোনো শব্দ করেনি। সেই মানুষের বিরুদ্ধে যে অন্যায়ভাবে যে মামলাটি হয়েছে, এই জন্য বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এবং আন্তজেলা কোচ কমিটির শাখা কমিটির সকল নেতৃবৃন্দ, শ্রমিক ভাইরা আজকে যে মানববন্ধনের আয়োজন করেছে, আমরা প্রতিবাদ করছি অবিলম্বে সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য প্রশাসন সহ সকল পর্যায়ের মানুষদেরকে আমরা অবহিত করছি। আমরা যদি মনে করি বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন যে সারা বাংলাদেশ নয়, বগুড়া থেকে আন্দোলন শুরু হবে, বগুড়া থেকে সমস্ত গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা সাধারণ মানুষের এই কষ্টের চিন্তা ভাবনা করে আমরা সুশৃঙ্খল ভাবে আজকে এই মানববন্ধনটি করেছি। আজকে মানববন্ধন হয়েছে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ঐতিহাসিক সাত মাথায় মানববন্ধন হয়েছে বগুড়া জেলায় 31টি স্বার্থ সংরক্ষণ পরিষদ। আজকে মানববন্ধন হচ্ছে ঠনঠনিয়া কোচ কাউন্টার কমিটির পক্ষ থেকে। তাই সবাইকে উদত্ত আহ্বান জানাবো, এই মানববন্ধন নয়, আমাদের সভাপতি বলেছে যে 30 তারিখের মধ্যেই একটা যে কোনো কর্মসূচি আমরা পালন করব। কিন্তু যেহেতু বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের নেতৃবৃন্দ।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গত ঈদের দিন রাতে বগুড়ায় একটি হত্যাকাণ্ড ঘটিত হয়। সেই হত্যাকাণ্ডে তৃতীয় পক্ষ সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইকে জড়ানোর জন্য, ফাঁসানোর জন্য, তার পরিবারকে তাকে এই বগুড়ায় এবং প্রতিবন্ধ করার জন্য ষড়যন্ত্রভাবে সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের নাম দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। আমরা বগুড়া জেলার বগুড়া শহরের 31টি মোটর শ্রমিক, ট্রাক শ্রমিক ব্যতীত মোটর শ্রমিক এবং ট্রাক শ্রমিক বাদ দিয়েও আমরা বগুড়া শহরের 31টি শ্রমিক সংগঠন আমরা মিঠু ভাইয়ের এই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছি, অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছি। অন্যথায় আমরা বগুড়ার 31টি শ্রমিক সংগঠন দেশের পরিচালিত শ্রম আইন অনুযায়ী আইন সাপেক্ষে আমরা যুগোপযোগী আমরা কর্মসূচি দিতে বাধ্য থাকবো। যে ঘোষণা দিয়েছে আজ 30 তারিখ, আজকে পরিবহনের সমাপ্ত মিটিং আছে। পরিবহনের সিদ্ধান্ত করে আমরা সিদ্ধান্ত নেব যে কি হবে, যদি মিঠু ভাই এর মধ্যে ছাড়া পায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি মিঠু ভাইকে এর মধ্যে মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা বগুড়ায় বৃহত্তর থেকে বৃহত্তর কর্মসূচি দিয়ে মিঠু ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী এবং বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে মামলা করা হয়েছে মিঠু ভাইয়ের নামে, সেই ইজাহারে যাদেরকে সাক্ষী করা হয়েছে সেই সাক্ষীদের মধ্যে তিনজন সেই জায়গায় সেই খুন খারাপির মধ্যে লিপ্ত ছিল। সেই তিনজন সাক্ষীকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে দিলেই প্রকৃত ঘটনা তথ্যাদের আসবে। আমরা সেই তিনজন সাক্ষীকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে রিমান্ডে নিয়ে তাদের স্বীকারোক্তি নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের মুক্তি না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে বগুড়া জেলা সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এবং মোটর মালিক শ্রমিক যৌথ কমিটির উদ্যোগে যে কর্মসূচি দেওয়া হবে সেই কর্মসূচি আপনারা যথাযথভাবে সফল করবেন এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলোতে আমরা সেখানে যাব। আপনাদের অনুরোধ থাকবে, আপনারা ভালো মানুষের পক্ষে কথা বলুন, ভালো মানুষের পক্ষে লেখুন, ভালো মানুষের পক্ষে সাপোর্ট করুন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
মুক্তি মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই, জেলের তালা ভাঙবো।
বাসী, এটা অজানা কথা, অনেকেই শুনে হতভম্ব হয়ে গেছে। আমাদের শ্রমিকের মধ্যে অনেকে বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে যে মিঠু ভাই কোনোদিন হত্যা করতে পারে না। যাই হোক, মামলা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এখানে মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।